৩৬ ইঞ্চি একটা ফ্যান কীভাবে ফিটিং করে সেটা আপনাদেরকে দেখাবো। আর পাশাপাশি কিছু মালামাল কিনা হয়েছে বিল্ডিংয়ের জন্যে, সেগুলো একটু বিশ্লেষণ করতাম চাই, যদি সেই মালগুলো আগে একটু দেখায় নেই। এই যে প্যানেল লাইট, ওয়ালটনের প্যানেল লাইট, এই যে বর্তমান মূল্য কত? এই যে বর্তমান মূল্য 6 ওয়াট, এই যে 450 টাকা, ঠিক আছে। আর এটার দাম হলো 650 টাকা, ঠিক আছে। আর এটা কিন্তু ছোটোটা, এটা হলো 12 ওয়াট আর এটা হলো 6 ওয়াট, ঠিক আছে। আর অন্য তারের মূল্য তেমন একটা দেওয়া নাই, ওইটা এই জন্য এটার মূল্য দেওয়া আছে। এটার মূল্য হলো 870 টাকা খুচরা মূল্য, যেটা শো করতেছে। এরপরে অ্যাডজাস্ট ফ্যান আছে RFL এর, এই জন্য এটা আবার RFL এর, মানে এক একটা এক এক কোম্পানির, ঠিক আছে। এই জন্য সুপারস্টার, এটা আবার RFL। আমরা যদি একটু লক্ষ্য করি, যদি বাবুর সাইডে দেখি, এই জন্য RFL, ঠিক আছে। এই জন্য এটার সাইজ বা ইয়ে, এই জন্য এটা এভাবে, ঠিক আছে। আর বড় ফ্যান আছে এই জন্য বিআরবি, বিআরবি হলো বড় ফ্যান, এই জন্য ঘুরে কেরম, এই জন্য ঘুরতেছে কেরম, এই জন্য ঘুরতেছে, ঠিক আছে। আর এই হলো বড় ফ্যানের রেট, ঠিক আছে, বিআরবি। এখন এটা আমি খুলি, খুললে দেখাই যে এটা কেমনে ফিটিং করে, ঠিক আছে। এই যে এটা, এই জন্য এটাতে কাটতে হবে, এই যে না থাকলে আপনি হাতেও সিরিয়াল তারুন, সমস্যা নাই। ওই একা মানুষ তো, এখনও কেউ আসে নাই, লোকজন আসে নাই, ঠিক আছে, লাগানোর মতো পরিবেশও নাই, এই জন্যে ফিটিং করতেছি। আর মনে হয় যে টুকটাক ভিডিও বানাই, এই জন্য সাধারণত যেটি তাহে বাড়ি বুড়ি এটি আছে, ঠিক আছে। এরপরে কি কি আছে আগে দেখে নিতেছি। এরপরে এই যে ডান্ডাটাও আছে, এই যে ডান্ডা, ঠিক আছে। এরপরে দেখি কি আছে আরও, এই যে ক্যাপাসিটার সব কিছু এরকম আছে। আচ্ছা একটু খুললে দেখাই। এই জন্য খুললাম, এটা আবার 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া, বুঝলেন কীভাবে চলবো কি কাজ করবো এগুলো সব এনে দেওয়া। আর এটা তারটারে একটু হেভি জিবি বানায় রাখছে, বিআরবি যেমন গুছায় রাখছে, এটা কিন্তু এতটা গুছানো নাই, দেখছেন, এটা কিন্তু ডাইরেক্ট মারছে, ঠিক আছে। বিআরবি গুছায় মারছে, এটা ডাইরেক্ট মারছে। আর এমনি রেগুলেটর দেয় নাই, রেগুলেটর বা অন্য কিছু তেমন দেয় নাই, শুধু এটাই। আর এখানে হলো ডাবল না দিয়ে আর ডাইরেক্ট জয়েন মেরে দিছে, ঠিক আছে। এটার বেশি কিছু তেমন নাই। এই জন্য এটা হলো ফ্যান 36 ইঞ্চির পাকা, ঠিক আছে। এটাই ফিট করে আপনাদেরকে দেখাই।
এই জন্য তারটা একটু লম্বা দিছে, আর এই জন্য এই ডাটটা লাগাইলাম, ঠিক আছে। যদিও এগুলা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের জন্য কোনো বিষয় না, তারপর তো একটু দেখাই যে 36 ইঞ্চি ফ্যান কীভাবে ফিট করে, এই আর কি। এই জন্য মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এই জন্য ক্যানাফি ট্যানাফি লাগাই লাইছি। আর এই জন্য অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটা কি দেওয়া যায়, এটা সিরাফিনের কোনো অপশন রাখছে না, তার লাগে একটা তামার তার ছিললে এমনি বাইন্দা দিলে এটা একটু কম টাইট হলে এটা খুললে এবার সম্ভাবনা থাকতো না, কারণ নাট এটা ফাঁস হইতো না, এটা ঘুরে, ঠিক আছে। তাই আপনি এই জিনিসটা সাধারণত ইয়ে রাখবেন। আর সবসময় আমি একটা তথ্য দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, একটা মেসেজ, যাতে ইলেকট্রিক কাজটা ভালোভাবে মানুষ করে, ভালোভাবে গুরুত্ব দিয়া দেখে, মানুষে বুঝতে পারে, সবাই নলেজে থাকে। কারণ এই জন্য এই বিষয়টা দীর্ঘদিন ফ্যানও ধরা হইতো না, শীতের দিন গরমের দিন মিলায় অনেক দিন আপনি ফ্যানও ধরবেন না যতক্ষণ নষ্ট না হয়েছে। তো এই জন্য এটা খুলতে খুলতে ডিল হয়ে আপনার শরীরে দুর্ঘটনা হতেও পারে, অতীতে উঠছে, ভবিষ্যতে যে হবে না এমন কোনো কথা না। এটা দেওয়া রাখলে সেফটি, আর এটা দিলেও যে হবে না এরকম গ্যারান্টি তো দেওয়া যায় না, মানে একটা সেফটি আর কি। যেমন এটা একটা নাট একটা সেফটি, এটা একটা আমরা একটা বাড়তি সেফটি দেওয়া রাখলাম, ঠিক আছে। এই দুর্ঘটনাও পড়ার ইচ্ছা, ঠিক আছে। আপনি সচেতন থাকলেও হয়ে যেতে পারে, আবার অসচেতন হয়েও আপনি বাচ্চা যেতে পারেন, মানে হলো তার ইচ্ছা। তাও আমরা সচেতন থাকাটাই ভালো। এই যে নাট তেমন কিছু নাই, শুধু পাকা আর ওটা লাগাবো, পাকাটাও এখনই লাগাইলাম, ঠিক আছে। এটার ভিতরে পাকা আছে, দেন পাকা লাগানো কমপ্লিট। একটু ডিজাইন করছে আর কি কাটতে। আচ্ছা যাই হোক, এই যে এখানে কিন্তু রাবার নাই, ঠিক আছে। মোটামুটি একটু অগোছালোর মতোই, হ্যাঁ ঠিক আছে। সিরাফিন দেওয়ার দরকার ছিল, সিরাফিনটা দিয়েছে না, হ্যাঁ। বিআরবিতে কিন্তু আবার একটু একটু ভিন্ন, এই জন্য এখানে সিরাফিনের অপশন আছে, এই নাটে সিরাফিনের অপশন আছে। এরপরে মনে করেন যে এই দিন একটু গুছালো তাহে, যদিও এটা ভিতরে জোড়া দেওয়া, সেটাও ভালো দিক, খারাপ না, ঠিক আছে। আর বিআরবি এরকম। আর এই জন্য এখানে একটা প্লাস্টিক দিয়ে রাখছে যাতে জং টংটা না ধরে বা টাইট টাইট, জানি না ইয়ে ওটার মধ্যে দেওয়া নাই, ঠিক আছে। আবার অনেকগুলোতে দেওয়া থাকতে পারে। এই মোটামুটি মালামাল নিয়ে একটা ভিডিও করলাম আর কি, ঠিক আছে। মোটামুটি সব কিছু সব সাদা কালারই আনছে আপাতত। আর এখানে রেট টেটটা এখানে মনে হয় দেওয়া আছে, না রেট দেওয়া নাই, রেট দিছে না, সাইজ দিয়ে রাখছি, ইয়ে দিয়ে রাখছি, রেট দেওয়া হয়নি, এই আর কি। আপাতত দেখা হবে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি আমি।